কারণ আমি কোনো গণনাও চাই না কোনো কিছু চাই না ডাইরেক্ট এমপি পদ চাই কারণ একটাই আমি দীর্ঘ কয়টা বছর ধরে দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি মার খেয়েছি রাত পড়েছিলাম আউ মামলা যখন বিএনপির অনেকদিনটাকে দেখছি আপনারা মনে করেন আরো জঙ্গলে ঘুম পাচ্ছে রাস্তায় মানে কথা বলেনি আমরা যখন বুক ফুলে কথা বলছি তাহলে এখন আমরা দেশের আইন আইনের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধাটাকে বলতেছি দেশের আইন আদালত ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই কারণ একটাই দাবি স্প্রাকু ফিরে দেওয়া আছে আমাকে কেন ফিরে দেওয়া হবে না কেন আদালতে অপেক্ষা করবো আদালতের কথাই যদি বলেন তাহলে আওয়ামী লীগের সময় যখন আদালত ছিল আইন ছিল তখন কি বলছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী সব পাশ করে দিয়েছে সব জায়গায় আওয়ামী লীগের সবকিছু পাশ রেখেছে তাহলে এখন তো লোকজন মনে করেন আগে ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএনপি এবার প্রধানমন্ত্রী হইতেছে তাহলে বিএনপির লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে আইনের কাছে গেলে তারা দল পায় তাহলে আমরা কেন পাবো না কেন এখন আমাদের কি অপরাধ তাহলে সে তো বিএনপি ছিল তাকে তো ফিরে দেওয়া হয় তাহলে বিএনপির আইন আদালত বিএনপি হয়ে গেল তাহলে আমরা কেন পাবো না তাহলে আইনের প্রতি শ্রদ্ধা বলছি তারা তো ফিরে পায় তাহলে আমরা কেন পাবো না আমরা তো মামলা করার না আছে আমি মামলা করছি না আমরা আওয়ামী লীগের মামলা তারা মানুষ আমরা তো করে মামলা করা না আমি চারবার নির্বাচন করছি চারবার খেয়েছি চারবারই মামলা করেছে করেছি এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম ঢাকা সতেরো আসনে আমি পাশ করেছি বোগ্রো চারে পাশ করেছি তাহলে কোন জায়গা থেকে আমি পাশ করিনি তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না অবশ্যই দূর হয়নি এবং একটার কথা সবচেয়ে বড় কথা কি যেহেতু উনি করেন ইস্ট্রাককে ফিরে দেওয়া হয়েছে আমি যেহেতু চারবার নির্বাচন করেছি আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছি আপনারা সবাই জানেন আমি তো এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি প্রার্থী দল ফিরে পাওয়ার জন্য যোগ্যতা থেকে থাকে আমার তাহলে আইন কাছে শ্রদ্ধা জানাবো আমার প্রার্থীটা ফিরে দেওয়া হয় আমি এমপি পদটা ফিরে যাই ধন্যবাদ সবাইকে আমাকে তো এমপি পদ ফিরিয়ে না দেওয়া হয় তাহলে বলবো দেশের আইন আদালতে শ্রদ্ধা নাই দেশের আইন আবার একতরফা হয়ে যাইতেছে আওয়ামী লীগের তেমনি আওয়ামী লীগের আইন শুনছে বিএনপি বিএনপির আইন শুরু হয়ে যাইতেছে বিএনপি লোক তো বিএমপির এর সামনে সবাই তো ধরে নিয়েছে বিএমপি এমপি হবে সবাই তো ধরেই থাকে বিএনপির এমপি হয়ে যাবে বিএনপি প্রধানমন্ত্রী সবাই তো ধরে না হলে মনে করেন বিএনপির লোক এখানে ডাইরেক্ট দিল আমরা তো অনেক স্বতন্ত্র প্রার্থী করেছি অনেক মেরেছে আমাদের কেন দেওয়া হলো না ভাই আপনারা সবাই বলতেছে এবার বিএনপি এমপি বিএনপি প্রধানমন্ত্রী অনেক নেতা এমপি আগে থাকে স্টার দিতেছে আমরা ভাই এটা দেখা কথা তো মনে কি অলরেডি বিএনপির শাসন শুরু হয়ে গেছে তো যেখানে যান আইন আদালত এবং হাটে বাজারে যে কোনো জায়গায় যান বিএমপির দখলে এখন তাহলে আপনি নির্বাচন কি বাকি আছে

i can't let